আপনি যদি একই সাথে Chinese restaurant vibe, regular restaurant vibe and rooftop view পেতে চান, তাহলে চলে যাবেন I am হাংরিতে। তাদের খাবার দাবারের মান কিন্তু অনেক ভালো, ওই তুলনায় প্রাইসও অনেক কম। আমার দেখা গাজীপুরের সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে I am hungry, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকাল চলে গিয়েছিলাম ডিনার করার জন্য I am হাংরিতে, বাট আমি এতদিন ধরে এই রেস্টুরেন্টটা বাইরে থেকে দেখতেছিলাম, বুঝিই নাই যে ভিতরে এত সুন্দর করে ডেকোরেশন করা। আপনারা গাজীপুরবাসী এখনো যারা যান নাই, প্লিজ এই রেস্টুরেন্টটাতে একবার যাবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই পাশটাতে মনে হয়েছিল যে নর্মাল রেগুলার যে রেস্টুরেন্ট গুলো থাকে ওই রকম, আর ভিতরের সাইডটা আমার কাছে মনে হয়েছিল একটা চাইনিজ চাইনিজ ভাব। তা আমরা একটু ভিতরে গিয়ে বসলাম, ভিতরে ডেকোরেশনটা এত সুন্দর ছিল। মেন কথা পুরো রেস্টুরেন্টের ডেকোরেশনই সুন্দর, বাট এই সাইডটা আমার ভীষণ ভালো লেগেছে কারণ এখানে একটা বুক কর্নার ছিল। আপনারা যারা বই প্রেমিক আছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো লাগবে। এখানে পছন্দ মতো কয়েকটা বই পাবেন, আপনারা পড়তে পারবেন আর বসে বসে খেতে পারবেন। তো এই পাশটা হচ্ছে মনে হচ্ছিল যে কফি কর্নার, কারণ হচ্ছে কতগুলো মগ দিয়ে অনেক সুন্দর করে লাইটিং করে ডেকোরেশন করেছেন তারা। তো ভাবলাম আগে খাবার অর্ডার দিয়ে নি, দেন পুরো রেস্টুরেন্টটা ঘুরে আপনাদেরকে দেখাবো। তো কি খাবো সেটাই ভাবতেছিলাম। ওদের ওখানে সি ফুড থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়, বাট আমি চাচ্ছিলাম অফারের কোনো খাবার খেয়ে সেই রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব। তো ওদের এখানে অফার চলতেছিল Gulbahar one and Gulbahar two, তো আমরা সেখান থেকে গুলবাহার টুটা অর্ডার করেছি। দেন চলে গেলাম আমরা পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখার জন্য। তো এই তো পুরো রেস্টুরেন্টটাতে এত মানুষ ছিল, আর এই পাশটাতে ছিল হচ্ছে কিডস জোন। মেইনলি যে রেস্টুরেন্ট গুলাতে কিডস জোন থাকে আমার অনেক ভালো লাগে, আর এখন নর্মালি অনেক রেস্টুরেন্টে কিডস জোন থাকে। যাই হোক, তারপরে চলে গেলাম বাইরের সাইডটাতে। বাইরের সাইডটাতে গিয়ে দেখি এত সুন্দর সুন্দর কতগুলো ফ্লাওয়ার সিস্টেম চেয়ার দিয়ে ডেকোরেশন করা, পাশে একটা দোলনা। আমি তো জাস্ট অবাক হয়ে গিয়েছি, ভাবিই না যে এত সুন্দর ভিউ পাবো আমি। তো এই পাশটা তো অনেক সুন্দর করে দেয়ালটা তারা সাজিয়েছে, সব মিলে রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর। তাদের লাইটিং সিস্টেমও কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো আমি আসলে আফসোস করতেছিলাম যে আমি তো বাইরে থেকে বুঝি না যে রেস্টুরেন্টটা এত সুন্দর, তা না হলে আমি অনেকদিন আগে এখানে চলে আসতাম। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাদের বিহেভিয়ারও কিন্তু অনেক ভালো লেগেছে। যাই হোক, আমি আসলে ভাবলাম যে একটু দোলনাতে বসে দুল খাই, বাসার দোলনাতে তেমন একটা দুল খাওয়া হয় না, বাট রেস্টুরেন্টের দোলনাগুলোতে কেন যেন উঠতে ইচ্ছে করে। তারপরে এক এই পাশে দেখলাম যে একটা লাভলকও আছে, ওয়াও খুবই সুন্দর। আর লাইট গুলা তো এত সুন্দর, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। তারপর চলে গেলাম সোজা উপরে, মানে রুফটপ। রুফটপের ভিউ তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার যেহেতু হাইট ফোবিয়া আছে তাই আমি আপনাদেরকে সিঁড়ি দিয়ে ওঠানামাটা দেখাতে পারলাম না, বাট রেস্টুরেন্টে কিন্তু অনেক ভালো লেগেছে। রুফটপে কিন্তু বিকেলের টাইমটা অনেক বেশি ভালো লাগবে। তো এই পাশটাতে এতক্ষণ মানুষ ছিল, তাই আমি আসলে একটু উঠতে পারিনি। এই সাইডটা খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর লেগেছে। তো এই তো আমাদের খাবারও চলে এসেছে। আমরা গুলবাহার টুটা অর্ডার দিয়েছিলাম, যার প্রাইস ছিল মাত্র চারশো আশি টাকা। গুলবাহার টুতে ছিল pasta, corn, hot dogs, potato wedges আর ছিল মোমো। দুইজনের এই খাবারের পরিমাণ অনেক বেশি। তো এখন খেয়ে দেখি স্বাদ কিরকম। পাস্তাটা প্রথম খেয়েছি, তো আমার কাছে এটা রেগুলার লেগেছে, মানে ভালো লেগেছে। অনেক যে আহামরি সেটা বলবো না, বাট রেগুলার ভালো লাগা যেটা সেটা। বাট পটেটো ওয়েজেসটা অনেক বেশি ভালো লেগেছে। নর্মালি আসলে কোনো রেস্টুরেন্ট এত সুন্দর করে সস দিয়ে ডেকোরেশন করে না, বাট তারা এত সুন্দর করে বিভিন্ন সস মেয়োনিজ দিয়ে ডেকোরেশন করেছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমার কাছে সবচেয়ে খারাপ লাগে পটেটো ওয়েজেস খাইতে, বাট তাদের এটা খাওয়ার জন্য আমার আরেকবার যেতে হবে।
স্বাদটাও হচ্ছে রেগুলার, তবে ভালো স্বাদ ভালো ছিল সবগুলা খাবারে। আসলে আমি তার আগে রিভিউ দেখেছি ওনাদের, ওনাদের খাবারের স্বাদ অনেক বেশি ভালো থাকে। দেন হচ্ছে আমি প্রথমবারের মতো খাচ্ছি এই কর্ন হট ডগসটা। সিরিয়াসলি এত মজা লেগেছে এটা, আমার অনেক বেশি ভালো লেগেছে। মসমসে ভিতরে, মানে খুবই আমি বুঝতেছিলাম না যে এটা কি দিয়ে বানিয়েছে, তারপর একটু বিচার বিশ্লেষণ করলাম, দেখলাম যে ভিতরে সসেজ দিয়েছে, বাট খেতে কিন্তু অনেক টেস্টি ছিল। তো আপনারা গাজীপুরবাসী অবশ্যই গিয়ে এই প্লেটারটা খাবেন। তো সবকিছু মিলে তাদের খাবারের মান কিন্তু অনেক ভালো, ওই তুলনায় প্রাইস এত কম যে আমরা দুইজনে এই খাবারটা শেষ করতে পারি নাই। তো আমরা পার্সেল নিয়ে বাসায় চলে এসেছিলাম, পরের দিনও খেয়েছি। তো আমার কাছে তাদের খাবার, তাদের বিহেভিয়ার সবকিছু অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা একটা মিন্ট লেমনেড অর্ডার দিয়েছিলাম, এটাও কিন্তু খেতে অনেক মজা ছিল। নর্মালি মিন্ট লেমনেড আমি খাই না, বাট তাদের এটা অনেক বেশি টেস্টি ছিল। আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।